আমাদের জীবনে বাস্তবতা খুব কঠিন হয়, অবশ্যই কঠিন হয়, কিন্তু এই বাস্তবতাটাকে দূরে সরিয়ে রেখেও তো চলা যাবে না। আমাদের জীবনে হাজার দৈন্যতা, হাজার কষ্ট, হাজার সম্মুখীন হচ্ছি আমরা প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক দিন, কিন্তু আমাদের সেই বিশ্বাস যে একদিন নয় একদিন কালো মেঘ কেটে সূর্যের আলো সবার জীবনে পতিত হবে। আমাদের অনেক সময় এই জীবনের প্রতি যে ফেইথ আছে, আমাদের জীবনের প্রতি ভরসা আছে, সেটা অনেক সময় মুছে যেতে চায়, কিন্তু মুছে যেতে দিলে তো হবে না। কারণ যতই নিকষ কালো অন্ধকার হোক না কেন, আমাদের জীবনে আসুক না কেন, প্রত্যেকের জীবনে কখনো না কখনো আসে, কিন্তু সেই বিষয়টা থেকে মুখ ঘুরিয়ে নেওয়ার একেবারেও উচিত নয়। সেটার থেকে নিজেকে বেরিয়ে আসতে হবে। সেটার জন্য ধৈর্য ধরতে হবে এবং কর্ম করে যেতে হবে। তুমি যতই তোমার বাইরের পরিস্থিতি তোমার যতই তোমার প্রতিকূল হয়, অনুকূলও তো হবেই। অনুকূল হওয়ার সময়টা অবশ্যই দিতে হবে এবং সেই সময়টা রিভার্ট ব্যাক করতে হবে। এটাই জীবন, এটাই জীবন, এটাই যুদ্ধ।